এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো গরু কি গরু ডাকত তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা তো খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন সরল সহজ তো লেগে গেছে মাথায় খানা নামায় মোহতামিম সাহেবের কাছে যা বলতেছে চাকরি করবো না কেন সবসময় গরু বলে সোয়া গেছি আজকো গরু বলতেছে ভিজা ভিজা খানা নিয়ে এলাম মোহতামিম সাহেব বুঝছে সরল সহজ মানুষ চেতলে তো এরমি চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মহতাম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। তুমি না দিনের বেলা চলে গেলে চাকরি করবে না এতদিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করব দেখা বলছে এটা আবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম কেমত হয়ে গেছে আমি পুলসেরাতের পাশে যেয়ে দাঁড়ায় আছি পুলসেরা চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পলসেরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয়ে সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমি গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছিয়ে ফিরে আসছে আর আমাকে উঠায় কেউ হাতে কেউ পায়ে দৈরা সব কাঁদে করে নিয়ে পার করে দিছে ঘুমের টিকা জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি